নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আজকে আপনার পার্টনারের এনার্জি আপডেট দেখব। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো আজকে দেখব আপনার পার্টনারের এনার্জিটা, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা এনার্জি চেক করব, তারপর ওনার ফিলিংস চেক করব। তো দেখে নিই তার এনার্জি এই মুহূর্তে কি আপনার জন্য। রিডিংটা সবাই দেখতে পারে, সব রাশি, সব রিলিজনের মানুষ সবাই দেখতে, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারে। আর হচ্ছে যে ছেলে মেয়ে, same gender, married, unmarried, extra marital সবাই দেখতে পারে। তো ফার্স্ট অফ অল দেখবো কি চলছে বা কি হচ্ছে তার মাথায়। ওকে, the creator. তো আপনার যে পার্টনার আছে তার সোলার প্লেক্স চাকরা কিন্তু কাজ হচ্ছে। উনি ক্রিয়েটিভ সাইডে এই মুহূর্তে নিজের ধ্যান দিচ্ছেন, মানে হতে পারে উনি ভিডিও মেকিং করছেন বা নিজের বিজনেস বা যে কোনো জিনিসের মধ্যে নিজে চর্চা করছেন, বা ওনার যদি সেলফ ওয়ার্থ ইস্যু ছিল, কনফিডেন্টের অভাব ছিল, প্রপারলি উনি মাস্কুলিন এনার্জিতে যদি আসতে পারছিলেন না, তো ওনার মধ্যে একটা এনার্জি দেখতে পাচ্ছি যে ক্রিয়েট হচ্ছে, ক্লিনজিং হচ্ছে, তো ক্রিয়েট হচ্ছে, রিবার্থ হচ্ছে। উনি যদি কোনো মানে এখানে উটের মতো, মানে এখানে হয়তো রেসপন্সিবিলিটির বোঝা বা থার্ড পার্টি সিচুয়েশনের বোঝা, সমস্ত বোঝা নিয়ে যদি উনি লাইফে চুপচাপ মানে সইতেন, ঠিক আছে, মানে আপনার কাছে না, আমি বলছি উনি থার্ড পার্টি সিচুয়েশন বা থার্ড পার্টির কাছে, তো সেই জিনিসগুলো থেকে উনি বেরাচ্ছেন, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি রিবার্থ হচ্ছে ওনার, ওনার যে পুরনো ওল্ড সেলফ থেকে উনি নিজের যে অরিজিনাল সেলফে আসছেন। অ্যান্ড ওল্ড সেলফ থেকে হয়তো আপনাকে খুব বেশি, দেখুন ওল্ড সেলফ হয়তো উনি অন্য কারোর কাছ থেকে, অন্য কারোর কাছে হয়তো খুব বেশি উটের মতো মানে এখানে বোঝা টোঝা বইতেন, বাট আপনার কাছে হয়তো খুব অ্যাগ্রেসিভ থাকতেন। অ্যাগ্রেসিভ নেচারেরও দু দুটো ট্রান্সফরমেশন একসঙ্গে হচ্ছে। ওনার aggressive nature, aggressive, selfish, mind game, arrogant, ঠিক আছে, ইগোইস্টিক যে নেচার, সেখান থেকে উনি বেরাচ্ছেন। কম্প্রোমাইজ করতে শিখছেন বা কোনো জায়গায় কম্প্রোমাইজ করছেন, সেখান থেকে উনি বেরাচ্ছেন। পোস্টপোনমেন্ট, উনি হয়তো দেখুন ওনার মনের ভিতরে আছে যে আপনার সঙ্গে রিলেশনটা বেশ একটা ভালো রিলেশন, একটা সুন্দর স্টেবল রিলেশন, বাট কোথাও না কোথাও উনি জানেন যে ওনার কারণে বা কোনো সিচুয়েশনের কারণে উনি কিন্তু ট্র্যাপড আছেন বা উনি এমন জায়গায় ফেসে আছেন আসতে পারছে না। অ্যান্ড ক্রিয়েটিভিটি, ওনার লাইফে ক্রিয়েটিভ সাইডগুলো উনি কিন্তু দেখছেন, ঠিক আছে। Are going with the flow, এই মুহূর্তে ওনার যে এনার্জিটা আসছে glowing with the going with the ফ্লোতে চলছে। অ্যান্ড পাস্ট লাইফ, ওনার যে দেখুন পাস্ট লাইফের কার্মা উনি রিলিজ করছেন এই মুহূর্তে, ঠিক আছে। ওনার এনার্জিটা আমি দেখলাম উনি মানে পাস্ট লাইফ কানেকশন বা পাস্ট লাইফ এক্সের এনার্জি বা পাস্ট লাইফে যদি কোনো ভুলভাল কর্ম করেছে, সেসব এনার্জি ওনার রিলিজ হচ্ছে এই মুহূর্তে।
আপনার এনার্জিটা আমি দেখবো, তারপরে আপনার আপনি কি ভাবছেন পার্টনারের জন্য, তারপরে দেখবো আপনার পার্টনারের আপনার প্রতি ফিলিংস কি। শর্ট রিডিং করব, বেশি বড় করব না। তো দেখে নিই কি বেরায়। তো যেটা দেখতে পাচ্ছি ম্যাজিশিয়ান, আপনি ম্যানিফেস্ট করছেন, আপনি অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন, আপনি আপনার পার্টনারকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন, তার সঙ্গে আপনার কিন্তু খুব ভালো ট্রান্সফরমেশন আপনারও হচ্ছে এখানে। And eight of wands, eight of wands এখানে এটাই বলছে যে আপনি চাইছেন, আপনি চাইছেন তিনি আপনাকে কল মেসেজ করুন, আপনি চাইছেন তিনি আপনার কাছে সব কিছু নেগেটিভিটি ছেড়ে আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নেন, আপনার সঙ্গে একটা ভালো ব্যবহার করুক, আপনার সেলফ রেসপেক্ট, আপনাকে রেসপেক্ট টেক, এটা আপনি চাইছেন, আপনাকে ভালো ব্যবহার করুক, এটা চান। এই যে একটা যদি মানে দেখুন ফাইভ অফ কাপ দিয়েছে তো সেপারেশন তো বলতেই হবে, ঠিক আছে? সেপারেশনে তো অনেকেই আছেন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, বা কন্ট্যাক্ট হলেও সেরকম, কারণ নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছেন বলেই তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন, ম্যাজিশিয়ানের এনার্জি আসছে, ওনার কলের ওয়েট করছেন, ফাইভ অফ কাপ দুঃখী আছেন, বারবার হয়তো ওনাকে চেক করছেন উনি কী করছেন না করছেন, ওনার লাইফে চেক দেখার চেষ্টা করছেন, বাট দুঃখীও আছেন, ঠিক আছে? আপনার সঙ্গে ওনার যে যৌথ কাজ, আপনারা একসঙ্গে যে এক কাজ করতেন বা কোথাও ঘুরতে যেতেন, সাপোর্ট করতেন একে অপরকে, সেই জিনিসগুলো আপনার মনে পড়ছে। এইট অফ পেন্টিকাল, আপনি চান এই ব্যক্তির সঙ্গে রিলেশনটাকে আবার স্ট্রং করতে, ঠিক আছে? এস অফ ওয়ান্স, নতুনভাবে প্যাশনেটভাবে এই রিলেশনটা আবার স্টার্ট হোক, বাট কিছু জিনিস মাঝে মধ্যে খুব বেশি মনে করিয়ে দেয় আপনার পার্টনারের সেলফিশ জিনিসগুলো, বা অ্যারোগেন্ট, বা আপনার সঙ্গে বিহেভিয়ার খুব বাজেভাবে যদি বিহেভিয়ার করেছে, তো আপনি মাঝে মধ্যে পালিয়ে যেতে চান। আপনি তখন মনে হয় যে ঠিক আছে, ইনি এলেও ঠিক আছে, না এলেও ঠিক আছে, আমি নিজের কর্ম করে যাব, ঠিক আছে? আপনার মনেও হচ্ছিলো হয়তো আপনি ওনাকে কল করতেও যেতেন, হয়তো খুব স্পিডলি অনেকে কল করেও ফেলেছে, কারণ কারণ আপনি ওনাকে মাফ করে দিয়েছেন, বাট যারা কল এখনও করেনি তাদের মনে হয়তো পুরনো কথাগুলো আবার উঠে এসছে, তো আপনার মনে হচ্ছে না কল না করাই ভালো, কারণ উনি তো বারবার আপনাকে কোনো প্রকাশ্য কথা বলেনি, উনি তো বারবার আপনাকে ছোট করেছেন, নিচু করেছেন, বা ছোট নিচু না করলেও আপনাকে পুরো খুলে বলেনি ওনার মনের কথা, খুলে বললেও আপনাকে হয়তো ফ্রেন্ড জোনে ফেলে দিয়েছে, বা এতদিন হয়তো আপনার সঙ্গে একটা রিলেশন রেখে এখন হয়তো ফ্রেন্ড জোনে ফেলে দিয়েছেন, বা এখন একটা কনফিউজ এনার্জির মধ্যে রেখে দিয়েছেন, যেটা আপনার একদমই পছন্দ নয়, ঠিক আছে? জাজমেন্টের কার্ড, আপনার মানে একটা ভিতরে জাজমেন্ট। দেখুন আপনি নিজের লাইফেও অনেক কিছু চেঞ্জ করছেন, আর আপনি চাইছেন সে ইউনিয়ন তো হোক, বাট পুরোনো সব জিনিসগুলো যে জিনিসগুলো আপনাদের মধ্যে ঘেটে গেছে বা ফলস ফাউন্ডেশনে যেগুলো হয়ে যাচ্ছে, যেগুলো একটা সেলফিশ এনার্জির জন্য উনি বারবার আসছেন বা নিজের স্বার্থের জন্য আসছেন, সেই এনার্জি থেকে দূরে আপনি চাইছেন একটা ভালো এনার্জির মধ্যে আসতে। ওনারটাও আপনি ম্যানিফেস্ট করছেন যে উনি ভালো একটা এনার্জির মধ্যে আসছে। তো আপনার পার্টনার এই মুহূর্তে এনার্জিটা আমরা দেখব আপনার জন্য ফিলিংস কি। Eight of cup, tower, emperor, okay, wheel of fortune, high priestess, empress, okay. তো যেটা দেখতে পাচ্ছি, ওকে, তো এইট অফ কাপটা কিসের জন্য আসছে? এইট অফ কাপটা কিসের জন্য আসছে দেখে নি। Seven of wands, okay, seven of wands, seven of wands, seven seven number এসছে, ওকে। তো এইট অফ কাপটা এসছে এই কারণেই, কারণ উনি দেখুন উনি এই মুহূর্তে একটু আপনার থেকে দূরত্বই থাকতে চান, ঠিক আছে? কারণ দেখুন এখানে ওনাকেও বুঝতে হবে রিলেশনটার ব্যাপারটা। উনি যদি সহজে আপনাকে বারবার রিজেকশন দিচ্ছেন, কানেকশনটাকে বারবার আপনাকে আপনার থেকে দূরে চলে যাচ্ছেন, ইগনোর করছেন, আবার ফিরে ফিরে আসছেন, তো এই কানেকশনটা অ্যাকচুয়ালি কী? কেনই বা উনি আপনার কাছে বারবার আসছেন? কিসের জন্য, কিসের মোহ? অনলি ফর কি মানি, অনলি ফর কি আদার্স কিছু, না অন্য কিছু? তো এইগুলোর জন্য ওনার টাইম চাই। তো এইগুলো খুঁজতে উনি হয়তো এই মুহূর্তে আপনার থেকে একটু ডিটাচ হতে পারেন। তো নো প্রবলেম, ডিটাচটা বেশি দিনের জন্য নয়। অ্যান্ড সিক্স অফ কাপ, দেখুন আপনাকে কিন্তু উনি মিস তো খুব করছেন। উনি উনার যে ইগো বা ওনার অ্যারোগেন্ট নেচার বা উনি যেভাবে আপনার সঙ্গে এত বাজেভাবে টাওয়ার মুভমেন্ট মানে কি খুব বাজেভাবে আপনার সঙ্গে বিহেভিয়ার করেছে, খুব শক্ত ভাষায় আপনাকে অপমান করেছে, যেটা হয়তো আপনি উনার থেকে কখনো এক্সপেক্ট করেননি। উনি কখনো এইরকমভাবে, এবারে যেটা হয়েছে সেটা এই মানে দু চার দিন আগেও হতে পারে বা দু মাস আগেও হতে পারে, যেভাবে আপনাকে অপমান করেছে, ঠিক আছে। উনি হয়তো খুব শান্ত স্বভাবের, উনি রেগে গেলে হয়তো চুপচাপ থাকেন, বাট এবারে যেভাবে আপনাকে অপমান ঝাঁকানো মানে ঝাঁকিয়ে দিয়েছে একবারে, তো এই জিনিসটা উনি ভুল করেছেন। কারণ যখন যখন আপনাকে মিস করছেন তখন তখন উনি বুঝতে পারছেন যে উনি এমন একটা দরজা বন্ধ করে দিয়েছেন উনার বিহেভিয়ারের জন্য, না আপনি নিজের থেকে যেতে পারবেন, সেলফ রেসপেক্ট একটা বাধা দিবে, নয় উনি আপনার কাছে আসতে পারবেন। কেন কোন মুখে আসবেন এইরকমভাবে, কীভাবে আসবেন, ঠিক আছে? তো ওনার মধ্যে এইটা এখন চলছে, কিভাবে আসবেন, কারণ ক্ষমা তো উনি চাইতে পারেন না, সরি বলাটা ওনার পক্ষে খুব কঠিন ব্যাপার। উনি মনে করেন উনি যেটা করেন সেটা ঠিক। এবার উনি বুঝতে পারছেন যে উনি অনেক কিছু ভুল করে ফেলেছেন। ওনার মনে ওনার মনে হয় পৃথিবীটা ওনার পায়ের তলে, উনি যা খুশি তাই করতে পারেন। দেখুন এখানে আমি বলছি, ভড়কাচ্ছি না, বাট ওনার এনার্জি এরকম আসছে, কিন্তু যেটা আসছে আমি একদম এক নাগাড়ে আমি কিন্তু চ্যানেল হয়ে যাচ্ছে, যে চ্যানেলগুলো আমি বলে দিচ্ছি, এটা না যে বানিয়ে বানিয়ে বলছি এ করছি সেটা নয়, কিন্তু যেটা এক নাগাড়ে কিন্তু আমি বলে যাচ্ছি। তো ওনার এরকমই নেচার, মানে আমিও নিজেও মানে ইয়ে নিই যে আমি কি বলছি, কারণ অটোমেটিক এটা বেরিয়ে যাচ্ছে আমার মুখ থেকে, তো সেই কারণে বলছি। তো মানে ওনার মনে হয় যে পৃথিবী মানে সবাই ওনার কন্ট্রোলে কন্ট্রোল করতে চান, বাট যখনই উনি বুঝতে পারছেন যে ওনার লাইফটা আপনি ছাড়া হেল, বা দেখুন উনি কোথাও না কোথাও আপনার সঙ্গে থাকতে তো চান, হ্যাপি ফ্যামিলি, ফ্যামিলি না হলেও ফ্যামিলির কথাটা বাদ দিন, ধরুন একটা পিসফুল এনার্জি, আপনার সঙ্গে একটা সুন্দর কানেকশন, যেটাতে আপনি ওনার সঙ্গে থাকবেন, আপনার সঙ্গে উনি থাকবেন, একটা হ্যাপিনেস, সেই জিনিসটা বোঝার চেষ্টা করছেন উনি। কিন্তু কোনোভাবে আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন উনিও, উনি ডিপ নিজের ইনটিউশনকে ফলো করছেন, আর কোনোভাবে চাইছেন যে আপনি ওনাকে কোনোভাবে কল করেন, ঠিক আছে? কারণ আপনি তো এমপ্রেস, আপনি কি করে যাবেন? আপনি এই সব ওয়ান্সের কার্ড এসছে, যা মানে উনি জানেন যে আপনার, আপনি খুব দয়ালু টাইপের, আপনি ওনাকে মাফ করে দেন বারবার, আপনার মধ্যে খুব বেশি মানে মায়াটা আছে বা ক্ষমা করার প্রবণতাটা আছে, আপনি বারবার আপনার কাছে এসেছেন উনি, বারবার আপনি ক্ষমা করে দিচ্ছেন, বাট এবারে একটু ভয় হচ্ছে ওনার, ঠিক আছে, যে আপনি কি করবেন না করবেন, কারণ এবারে মনে হচ্ছে সম্পর্কটা ডেথ কানেকশন হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, সময় ফুরিয়ে গেছে, আর হয়তো এটাতে আর কখনো ঠিক হবে না, এরকম একটা মনে হচ্ছে ওনার মধ্যে, ঠিক আছে? মানে অনেক বড় সিচুয়েশনটা হয়ে গেছে, অনেক জিনিস হয়ে গেছে, আর এই জিনিস থেকে উনি মানে ঠিক করতে চান এই রিলেশনটাকে, ওনার মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে যে কি করে ঠিক হবে। দেখি আরও ডিপে দেখি আরও কী কী পাওয়া যায়। ওকে, তো ওনার ভেবে ভেবে চিন্তা করে করে মাথা যন্ত্রণা, ওনার মানে কনসাস মাইন্ড ওনাকে বারবার ওয়ার্ন করছে যে কি করলি কি করলি কি করলি। কারণ দেখুন লাভারের কার্ড যত কিছুই বলুক না কেন মুখে আপনাকে বন্ধু, ফ্রেন্ড উইথ বেনিফিট, কেউ নয় তুমি, তোমাকে আমি ভালোবাসি না, যতই কিছু বলুক কেন না আপনাকে কিন্তু খুবই ভালোবাসেন। এইটা ভেবে ভেবে মানে আপনাকে ছাড়তে পারছেন না, অ্যাটাচ হয়ে আছে একদম, লাভ এত ভালোবাসা আপনাকে যখনই দূরে যাচ্ছে তখনই ওনার কষ্ট হচ্ছে, তখনই একটা ওনার অসুস্থতা ফিল হচ্ছে। আপনার থেকে দূরে যাওয়ার কথা, অন্য কারোর সঙ্গে যদি উনি মানে কাজ নিয়ে ব্যস্ত বা আদার্স কিছু হলেও কাজ সেরকম হচ্ছে না, অন্য জায়গায় ফেসে যাচ্ছেন মাইন্ডে। তো এই জিনিসগুলো ওনার মাইন্ড পুরো ডিস্টার্ব আছে, উনি বুঝতে পারছেন না কীভাবে সাহস করে আপনার কাছে যাবে। কারণ উনি যেভাবে মানে এরকম গিভ অ্যান্ড টেকটা ব্যালেন্স করতে হবে, অ্যান্ড সর্বোপরি উনি মনে করছেন যে দেখি কি করা যায়, দেখি কি করা যায়, একটা মানে কি বলবো নিজের জালে নিজেই ফেসে গেছেন এরকম একটা এনার্জি। কারণ আপনার থেকে দূরেও তো যেতে পারছেন না, আবার আপনার কাছেও আসতেও পারছেন না। আর থার্ড পার্টিকে যদি চুজ করেছিলেন, থার্ড পার্টিকে এখানে চুজিং আমি দেখতে পাচ্ছি না, একাই আছেন উনি, নিজের মানির উপর ফোকাস আছেন, বাট মানি সেরকম হচ্ছে না, ঠিক আছে, হচ্ছে অনেকের, অনেকের হচ্ছে না। হুইল অফ ফরচুন, ভাগ্যর উপর, ডিভাইন টাইমিংয়ের উপর উনি অপেক্ষা করছেন সব কিছু ঠিক হওয়ার। এইসব কাপ উনিও চাইছেন যে একটা গিভ অ্যান্ড টেক ব্যালেন্সের মধ্যে আপনারা দুজন আসুক, আসুন। কারণ গিভ অ্যান্ড টেকটা যদি না ঠিক হয় তাহলে তো হয়েই গেল। গিভ অ্যান্ড টেকটা ওনাকে তো চুক্তা করতেই হবে। উনি যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে থার্ড পার্টিকে চুজ করে নিয়েছেন বা কিছু করেছেন, ওনাকে তো সেটা কার্মা ভোগ করতেই হবে। অনেকে কার্মা অলরেডি পাচ্ছেন। টেম্পারেন্সের কার্ড, উনি মানে দুটো সিচুয়েশনকে ব্যালেন্স করতে চাইছেন, ঠিক আছে। ব্যালেন্সিংয়ের কার্ড বারবার আসছে, কার্মা ব্যালেন্স, নিজেকে ব্যালেন্স, বিশেষ করে রুট চাকরা আর হার্ট চাকরা বা সোল মানে সান মুন দুটোই ব্যালেন্স আমি দেখতে পাচ্ছি উনিও করতে চাইছেন। ব্যালেন্স বলে অত কিছু জানেন না, বাট করার চেষ্টা করছেন, নিজেকে স্থির রাখার চেষ্টা করছেন, ধৈর্য ধরে রাখার চেষ্টা করছেন, সব কিছু ডিভাইনের উপর ছেড়ে দিয়েছেন। কারণ উনি জানেন যে আপনি এমপ্রেস, আপনি সত্যিই এমপ্রেস। আপনার মধ্যে উনি পৃথিবীটাকে বললাম না কন্ট্রোল করা, বাট পৃথিবী তো আপনি ক্রিয়েট করেন, তাই না? আপনি ক্রিয়েটিভ পারসন। তো এম্পায়ার এনার্জি মানে ওনার মধ্যে অহংকার, ইগো, যে আমি সমস্ত কিছু কন্ট্রোল করি আমার দ্বারাই, বাট আপনি তো ক্রিয়েট করেন। তো এটা উনি কোথায় ইয়ে করবেন? আপনাকে বারবার উনি মানে মাঝে স্পাইও করছেন। আর অ্যাকচুয়ালি হ্যাপিনেসের, টোটাল হ্যাপিনেসের সোর্সই আপনি। ওকে, তো এই জিনিসগুলো ওনার মাইন্ডে চলছে এই মুহূর্তে। আর নেক্সট স্টেপ কী নিবে সেটা দেখে রিডিংটা আমরা খতম করব। নেক্সট স্টেপ উনি কী নেবেন, নেক্সট স্টেপ উনি কী নেবেন সেটা দেখব। নেক্সট স্টেপ উনি কী নিতে চলেছেন, অ্যাকশন উনি কী নিতে চলেছেন, থ্রি ডিতে উনি কী অ্যাকশন নিতে চলেছেন।
Okay, son of swords, খুব স্পিডে মনে হচ্ছে উনি আসছেন আপনার কাছে, ঠিক আছে? কারণ উনার যে অহংকার ভেঙে চূর্ণ চূর্ণ হচ্ছে, ডিভাইন উনার অহংকার ভাঙছে। উনার যে একটা আত্মমর্যাদা, একটা অহংকার যে আমি ঠিক, আমি কিছু ভুল করতে পারি না, আমি সব কিছু ঠিক, আমি খুব ভালো মানুষ, আমার দ্বারা কখনো ভুল হতে পারে না, আমি সব কিছু ঠিক বলি, আমার বিলিফ সিস্টেম সব ঠিক, সেগুলো কিন্তু ডিভাইন উনার অহংকারের পতন করছে, বুঝতে পেরেছেন? টাওয়ার মোমেন্ট, ওনার যে একটা ইগোইস্টিক স্বভাব ছিল সেখানে পতন হচ্ছে। উনি নিজেকে বুঝতে পারছেন যে উনি নিজে কেমন মানুষ, ঠিক আছে? যত উনি নিজেকে বুঝতে পারছেন তত আপনার প্রতি ওনার একটা মিসিং এনার্জি হচ্ছে, তত আপনাকে উনি বুঝতে পারছেন। ওনার ইগো যত ব্রেক হচ্ছে উনি তত আপনার ভালোবাসাকে বুঝতে পারছে, আপনাকে বুঝতে পারছে, আপনি মানুষটা কেমন সেটা বুঝতে পারছে। আপনার প্রতি একটা তীব্র আকর্ষণ ফিল হচ্ছে, আপনার প্রতি একটা তীব্র মানে আশা, ডিপ কানেকশন ফিল হচ্ছে। ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে প্রে করছে আপনার সঙ্গে ইউনিয়নের জন্য, ঠিক আছে? অ্যান্ড বুঝতে পেরেছেন যে উনিও আপনাকে সত্যিই খুব ভালোবাসে, যতই উনি ডিনাই করুক, যতই নিজের কাছে লুকাক যে আমি ভালোবাসি না, যতই নিজেকে একদম মানে স্ট্রং বানাবার চেষ্টা করুক যে আমি ভাই এখান থেকে ছেড়েও আমি থাকতে পারবো, আমি এর থেকে দূরেও চলে গেলেও আমি থাকতে পারবো, বাট পাচ্ছেন না, কোনোভাবেই পাচ্ছেন না। ইউনিভার্স ওনার অহংকার চূর্ণ বিচূর্ণ করছে। অ্যান্ড সেভেন অফ কাপ, পুরোপুরি কনফিউজ হয়ে গেছেন কী করবেন। ফাইভ অফ সোর্স, ওনার আসল রূপটা উনি নিজেই বুঝতে পারছেন উনি কেমন টাইপের মানুষ, কীভাবে আপনাকে কষ্ট দিয়েছেন, কীভাবে উনি পেন দিয়েছেন, স্লো পয়জনের মতো যে জিনিসটা থেকে উনি বারবার বলছেন যে আমি তোমাকে কষ্টই দিইনি, তুমি নিজের কষ্ট নিজেই পেয়েছো, তুমি নিজেই ইয়ে করেছো, সেখান থেকে উনি বুঝতে পারছেন, আপনার ভালোবাসাটা বুঝতে পারছেন আপনি কেমন মানুষ। বারবার এখানে এটাই আসছে, আপনার ইমোশনাল, আপনি যে ওনার জন্য এত পাগল ছিলেন, সব কিছু বুঝতে পারছেন, ঠিক আছে? আর ধীরে ধীরে এই সম্পর্কটা ঠিক করার চেষ্টা উনি করবেন, কারণ এখান থেকে দেখতে পাচ্ছি যে ওনার মধ্যে নেগেটিভ জিনিসগুলো ধীরে ধীরে বেরাচ্ছে। তো টাইম বন্ধুরা লাগবে এখানে, এটাই আমি বলবো, কারণ এই মুহূর্তে তো ট্রান্সফরমেশন জাস্ট স্টার্টই হয়েছে, বা ট্রান্সফরমেশন স্টার্ট হয়েছে, এখন উনি নিজেকে বুঝতে পারছেন যে উনি নিজে কেমন মানুষ, উনি নিজে কতটা ভুল করেছেন, বা নিজের লাইফে কতটা উনি মানে আপনাকে কতটা কষ্ট দিয়েছেন, কেমন মানুষ ছিলেন, সেলফিশ, মাইন্ড গেমার, সমস্ত কিছু উনি উনার চোখের থেকে পর্দা, উনা উনার এখন পর্দা খুলছে যে উনি মানুষটা কেমন, ঠিক আছে? উনি দুনিয়ার সামনে যতই ভদ্র থাকুক বা কিছু থাকুক, আপনার সঙ্গে যে নার্সিস্টিক টক্সিক এনার্জি করেছেন সেই জিনিসটা উনি বুঝতে পারছেন। এবারে এখানে যেটা দেখতে পাচ্ছি, ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন উনি। আর নেক্সট স্টেপ কী নেবেন সেটা দেখে নিচ্ছি। নেক্সট স্টেপ হচ্ছে হ্যাংম্যানের কার্ড, ওকে। তো নেক্সট স্টেপ দেখুন coming out, page of field. দেখুন উনি ফিলিংসটা এই মুহূর্তে হয়তো আপনাকে বলবেন না, কারণ ওনার যে ইগো যেগুলো ডেথ হচ্ছে বা যে ট্রান্সফরমেশন হচ্ছে সেটার জন্য একটু টাইম ওনাকে দিতে হবে, ঠিক আছে? তো আপনারা নিজেদের হিলিং করুন আর ওনাকেও টাইম দিন। তিন মাস আমি প্রত্যেকটা ভিডিও আমি বলছি আগস্ট মাস পর্যন্ত অপেক্ষা করুন, আগস্ট সেপ্টেম্বর। আমি আগের দুটো রিডিংও বলেছি, এবারেও বলছি আগস্ট সেপ্টেম্বর অবধি অপেক্ষা করুন, ঠিক আছে? আর পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Personal reading chargeable. Thank you so much আজকের জন্য।